জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তীব্র সমালোচনা করে তাকে বাংলার ইয়াজিদ হিসাবে আখ্যায়িত করেছেন। ৬ জুলাই রোববার রাতে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে এ মন্তব্য করেন তিনি। পোস্টে সামান্তা লিখেছেন, বাংলার ইয়াজিদ হাসিনার গুম, খুন ও ক্রসফায়ারে কত নারীর জীবনে নেমে এসেছে অকাল বৈধব্য। এসব ঘটনা একত্র করলে মহাভারতের স্ত্রী পর্বকেও তা হার মানাবে। তিনি আরও বলেন, হজরত ইমাম হোসেন রাজিয়াল্লাহু তাআলাহু ও তার সহচরদের আত্মত্যাগ মানব ইতিহাসে সত্য, ন্যায় এবং স্বাধীনতার জন্য সর্বোচ্চ ত্যাগের প্রতীক হয়ে আছে। গাজা থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত পৃথিবীর বিভিন্ন প্রান্তে সাম্রাজ্যবাদ, স্বৈরাচার ও ফ্যাসিবাদের বিরুদ্ধে যে সংগ্রাম চলছে, সেখানে কারবালার আদর্শ আজও মানুষকে অনুপ্রেরণা যোগায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নারী সাহসিকতার উদাহরণ টেনে সামান্তা বলেন, উম্মে লাইলা, বারাব বিনতে ইমরুল কায়েস এবং হজরত জয়নব রাজিয়াল্লাহু তাআলাহু এই নারীদের আত্মত্যাগ বিশ্বের সব আত্মমর্যাদাশীল নারীর জন্য অনুকরণীয়। স্বামী, পিতা বা সন্তান হারানোর পরও তারা মাথা নত করেননি, বরং তাদের দৃঢ়তা ও মর্যাদাবোধ যুগে যুগে অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। সামান্তা আরও বলেন, এই দুনিয়ার প্রতিটি জনপদ যেন এক একটি কারবালা, প্রতিটি দিন আশুরার প্রতিচ্ছবি। এক তরুণীর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, যিনি একবার প্রশ্ন রেখেছিলেন, আমার কি বিধবা হওয়ার বয়স হয়েছে? সেই প্রশ্ন আজও আমাদের বিবেককে নাড়া দেয়। নারী অধিকারের প্রশ্নে সামান্তা বলেন, নারীদের সন্তান হারানোর শোক, স্বজন হারানোর বেদনা, অকাল বৈধব্যের যন্ত্রণা, এসব থেকে মুক্তির জন্য আমাদের নারীর নিরাপত্তা ও অধিকার নিয়ে নতুন করে ভাবতে হবে। সামান্তা শারমিনের এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকে তার মন্তব্যকে সাহসী বলে প্রশংসা করলেও কেউ কেউ সেটিকে অতিরঞ্জিত ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন। Desk report, Jaijaidin.